মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে ৮ বছর পর শুরু হলো শান্তিপুর কালনা সেতুর সয়েল টেস্টিং এর কাজ। ভাগীরথীর ওপরে পূর্ব বর্ধমান জেলার কালনা এবং নদিয়ার শান্তিপুরের মধ্যে সেতু তৈরির জন্য সয়েল টেস্টিং হলেও জমি কেনার কাজ শেষ করতে পারেনি জেলা প্রশাসন। 2022 সালের পর থেকে নতুন করে জমি কেনা হয়নি। স্বাভাবিকভাবেই সেতু হবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিস্তর। আর তারই মাঝে এলো সুখবর, সয়েল টেস্টিং এর জন্য কাজ শুরু হয়ে গেল বৃহস্পতিবার থেকে। ফলে ব্রিজ হওয়ার দিকে আরও এক ধাপ এগোলো সরকার। সয়েল টেস্টিং এর কাজ শুরু হওয়ায় এবার আশার আলো দেখছেন স্থানীয় এলাকার বাসিন্দা থেকে শুরু করে জমিদাতারা।
কি ঘটনা ঘটছে?
এখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন কালনা শান্তিপুরের ব্রিজের জন্য। সেই প্রতিশ্রুতি আজকে আমাদের এখানে মেশিনপত্র এসছে মাটির টেস্টের জন্য, আজকে কাজ শুরু হয়েছে।
মানে কাজ জমি নিয়ে যে আপনাদের জটিলতা ছিল সেটা কি মিটে গেছে?
ম্যাক্সিমাম আপনার 98.2% জমি কেনা হয়ে গেছে।
আচ্ছা,
আর যে দু একজন আপনার দিতে এখনও অস্বীকার করছিলেন, তারাও অনেকে এখন বর্তমানে তারা দিতে চাইছেন।
তাহলে আজকে তাহলে কি হচ্ছে বিষয়টা?
মাটি পরীক্ষার জন্য আপনার মেশিনপত্র এসছে, আপনার মাটি টেস্ট হচ্ছে।
তাহলে কি কাজ শুরুই বলা যেতে পারে এক প্রকার না?
হ্যাঁ, আজকে থেকে ধরে নেওয়া যেতে পারে কাজ শুরু হয়েছে।
তাহলে এইটা কি মাটি টেস্টের পরে এর পরবর্তীকালে কি পদক্ষেপ আপনারা?
মাটি পরীক্ষা হবে আপনার, তার রিপোর্টিং হবে, ল্যাবে যাবে, তারপরে প্রসেস মোটামুটি আপনার ধরে নিতে পারেন যে আজকে থেকে প্রসেস শুরু হলো।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ মণ্ডল।
এই কোন ব্রিজে?
কালনা শান্তিপুর ব্রিজের জন্য যে সেতু নির্মাণ হবে তার জন্য মাটির টেস্ট শুরু হয়ে গেছে, সেটা কি আপনারা জানেন?
হ্যাঁ, সেটা জানি।
আচ্ছা।
সয়েল টেস্টের জন্যে আজ থেকে, আজকে 17 তারিখ মনে হয়, ওরা 10 তারিখে এসছিল।
হুম।
10 তারিখে এসে দেখলাম ঘোরাফেরা করছে, জিজ্ঞাসা করলো যে আমরা সয়েল টেস্ট করব, এখানে সীমানাটা দেখিয়ে দাও। আমরা যথারীতি সীমানা দেখিয়ে দিয়েছি। দেখিয়ে দেওয়ার পরে এবার আমরা জিজ্ঞাসা করলাম কাজ কি চালু হবে? তো বললো যে আমরা তো ওটা বলতে পারবো না, আমাদের এটা কন্ট্রাকচুয়াল, আমরা সয়েল টেস্ট করার কথা, এবার সেটা আমরা করতে এসেছি, আমাদের কাজ আমরা করছি। এবার ব্রিজ কবে হবে না হবে সেটা আমরা বিষয়টা জানি না। তা আমি বললাম যে আপনাদের সয়েল টেস্ট করতে কতদিন লাগবে? বললো যে খুব বেশি যদি লাগে তাহলে এই 2.5 মাস থেকে 3 মাস লেগে যেতে পারে। এইটুকুই কথা হয়েছে।
আচ্ছা।
আর একটা কথা হচ্ছে কি, ব্রিজ যেখানে হবে আমরা তো ব্রিজের বিপক্ষে নয়, আমরা তো সবসময় ব্রিজের পক্ষেই রায় দিয়ে এসছি এবং এখনও বলছি যে ব্রিজ হবে, অবশ্যই ব্রিজ হবে। কিন্তু আমাদের যে এই অবস্থা, মাটির ঘর, আজকে যে টাকাটা দিচ্ছে এই টাকায় যে অন্য কোথাও গিয়ে জায়গা কিনবো বা বাড়ি কিনবো, সেরকম ধরনের পরিস্থিতি তো আমরা কোনো দিকে কুল কিনারা পাচ্ছি না।
মানে এখন আপনারা জমি দেননি, তাই তো?
এখন আমরা জমি দিইনি, আমরা এই 12-13 জন আছি।
কজন আছে এরকম? আচ্ছা
12-13 জন আছি আমরা।
আচ্ছা, এটা কি কারণে মানে জমিটা এখনো দিতে পারছেন না?
জমিটা কী কারণ সঠিক মূল্য তো পাচ্ছি না, যে মূল্য দেওয়ার কথা আজকে আমরা কোনো ইনসেন্টিভও পাচ্ছি না। একটা ধার্য করেছে 10 কাঠা জায়গা, আজকে বাড়িঘর রয়েছে, আমার ব্যক্তিগত কথা বলছি, সে জায়গায় দেখা যাচ্ছে 10 কাঠা জায়গার দাম আমাকে দিচ্ছে 1,26,000 টাকা শতক হিসাবে। তা সেই টাকায় কি কোথাও কি জায়গা আছে যে ওই টাকায় আমরা কি জায়গা পাবো, না একটা কোথাও তৈরি বাড়ি কিনতে পারবো?
তো সঠিক দাম দিলে আপনারা দেবেন তো?
সঠিক দাম দিলে আমরা ছেড়ে দেবো, অসুবিধা কিচ্ছু নেই। আমরা তো আগাগোড়াই বলেছি যে আমরা ব্রিজের পক্ষে। হ্যাঁ।
এখানে ব্রিজ আজকে থেকেই শুরু হচ্ছে,
কি হচ্ছে এখানে, কি দেখছেন,
এখানে কাজ শুরু হয়েছে। আর এই মেশিনপত্র দিয়ে চেকিং করা হচ্ছে মাটি,
কেমন লাগছে?
ভালোই লাগে।
মানে এখানে হলে আপনাদের কি সুবিধে?
হ্যাঁ, সুবিধা তো হবে, সুবিধা হওয়ার জন্যই তো জমি জায়গা দিয়ে আমাদের।
হ্যাঁ, আপনার জমি ছিল?
হ্যাঁ ছিল, এই বিঘে
কতটা দিয়েছেন? আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।
আচ্ছা, তাহলে এলাকায় উন্নতি হবে আশা করা যায়।
উন্নতি তো হবে, হওয়ার জন্যই তো দেওয়া। এই একটা উন্নতি হচ্ছে, স্টোর হয়েছে, এটা হলে হ্যাঁ খুশি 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 আমরা,
তাহলে আপনারা খুশি? আপনারা খুশি? হ্যাঁ, তাহলে কি মুখ্যমন্ত্রী কথা রেখেছে?
রাখবে তো বটেই।
আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।